আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা সেখানে।
দীপাবলির শুভেচ্ছা। আজকে একটা আনন্দ ছবি, একদিকে বিসর্জনের মা বিসর্জন যাচ্ছে, একদিকে মায়ের আরতিতে আপনার ভোগ বিতরণ হচ্ছে এবং দু বছর পর একদম সরাসরি পুজো করছেন, কি কেমন লাগছে, কি বলবেন?
আমাদের দু বছর পর না, আমাদের গেল বছরও পুজো হয়েছে এবং আমাদের এই পুজোটা দীর্ঘদিন ধরে চলছে।
হ্যাঁ,
এই পুজোটা বন্ধ ছিল এবং আমরা এখানে যারা মানে এখানে গল্প টল্প করি তারা ভাবেই আমরা এই পুজোটা শুরু করেছি।
হুম
এবং পুজোটা শুরু করার পর আমাদের মনের মধ্যে একটা ইচ্ছা হয়েছিল যে আমরা এখানে মায়ের ভোগ খাওয়াবো।
হুম
এই ভোগটা আমরা প্রথমে তিরিশ কেজি চাল ডাল দিয়ে শুরু করি, তারপরে এটা ষাট কেজি হয়, এখন এটা একশো চল্লিশ কেজিতে দাঁড়িয়েছে।
দু বছর পর একদম স্বাভাবিকভাবে মায়ের পুজো।
গেল বছরও আমাদের এখানে হয়েছে, তার আগের বছর দু হাজার উনিশে আমাদের পুজোটা হয়েছে, কিন্তু আমাদের ভোগ বিতরণটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দু হাজার কুড়িতে আমাদের ভোগ বিতরণ হয়েছে, একুশেও হয়েছে, বাইশেও হয়েছে আপনার।
আচ্ছা, মানে একদম অল্প করে ছোট করে হয়েছিল
কিন্তু এখন হ্যাঁ ছোট করে দু হাজার উনিশে আমাদের কোনো ভোগ বিতরণ করা হয়নি, যেহেতু টু কোভিড, কোভিড এর জন্য ক্রাইটেরিয়া ছিল।
যে কুড়িতে কুড়ি কোভিড, হ্যাঁ হ্যাঁ, জন্য মানুষের ইয়ে ছিল।
তো আমাদের এই পুজোটার কোনো রকম বাইরে চাঁদা তোলা হয় না।
আচ্ছা,
এই পুজোটা এখানে যারা দোকানদার আছে, আমরা যারা সার্ভিস হোল্ডার, বিজনেসম্যান, এরা ভাবে আমরা এই পুজোটাকে চালাই।
আহ, আগামী দিনের কতটা চিন্তা?
আমাদের ইচ্ছা আছে এটা মায়ের ইচ্ছায় যতটা বড় হয়, আমরা ভোগে আজকে দেড়শো কেজি অবধি দাঁড়িয়েছে, এটা যদি আরও বাড়ে আমরা খাওয়াতে রাজি আছি।
হুম। আপনার নাম? আপনার নাম?
আমার নাম সঞ্জয় নিয়ম,
কি পদে আছে?
আমার কনস্ট্রাকশন বিজনেস।
আচ্ছা আচ্ছা।